হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি একটি পাপোশ তৈরি করে আপনাদেরকে দেখাবো। তা পাপোশটা এই একটা কালার দিয়েই করব, মানে এই একটা কালারের কাপড় দিয়েই করব। তো চলুন কিভাবে পাপোশটা তৈরি করছি দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে এখানে আমি কাপড়টাকে সেট করে নিলাম। এখন এই কাপড়টাকে আমি কাটিং করব। আর কাটিং করব এই পেপারটা দিয়ে। আমি একটা ডাইস কেটে রেখেছি, এই ডাইসটা দিয়ে এটা হাতের শেপ করে ডাইসটা আমি কাটিং করেছি। এখন এর মাপে মাপে আমি কাপড়টাকে কাটিং করে নেব। এই যে এখানে কাপড়টা কাটিং করা হয়ে গেল। এখন আমি ডাইসটা তুলে নিচ্ছি। তো এখন যেটা করতে হবে সেটা হলো, এটা তো পাপোশ হবে, তো পাপোশটা তো সিঙ্গেল করা সম্ভব না, এই কাপড়টা সিঙ্গেল রয়েছে। তো এর মাপ করে আমি আরো চার পাঁচ পিস কাপড় একসাথে করে কেটে নিব। এই যে এখানে চার পাঁচ পিস কাপড় একসাথে আমার কাটিং করা হয়ে গেল। তারপরে আমি সেলাই দিয়ে নিয়েছি। এই যে দেখুন এখানে চার পিস কাপড় আছে। এখন আমি এর উপরে আরো কিছু কাপড় দিব, সেগুলো হলো টুকরো কাপড় দিয়ে দিব। আমার কাছে কিছু টুকরো কাপড় রয়েছে, আর টুকরো কাপড়টা দিব এই কারণে, মানে এটাকে যতটা বেশি মোটা করা যায়, যেহেতু পাপোশ হবে। এই যে দেখুন এই টুকরো কাপড়গুলি আমি এখানে দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন, যেহেতু পাপোশ তৈরি করবেন, পাপোশটাকে যতটা মোটা করা সম্ভব হয়। এই যে টুকরো কাপড়গুলি এখানে সেট করা হয়ে গেল। এখন এর উপরে এই সিঙ্গেল কাপড়টাকে সেট করে দিব। এই যে এখানে সিঙ্গেল কাপড়টা সেট করা হয়ে গেল। এখন আমি এই পিনগুলি দিয়ে জায়গায় জায়গায় আটকিয়ে নিব, যেন এই ভিতরে কাপড়গুলি সরে না যায়। এই যে এখানে পিনগুলি সেট করা হয়ে গেল। এখন যেটা করতে হবে, পুরো চারপাশে ঘুরিয়ে এই সাইড দিয়ে একটা সেলাই দিয়ে আটকিয়ে নিতে হবে। এই সাইডের সেলাইটা দেওয়ার পর যেটা করব সেটা হলো এরকম করে এরকম করে লম্বা লম্বা করে সেলাই দিয়ে নিব। এই সাইডটা এরকম ভাবে লম্বা লম্বা করে সেলাই দিয়ে নিব। তারপরে আবার এরকম করে করে মানে বক্স বক্স সিস্টেম করে এটাকে সেলাই করা হবে। আর সেলাইটা যখন করব তখন কালারটা আমি এই কালারটার কাপড়ের কালারটার সুতোটা দিব না, আমি বাই কালারের সুতো দিয়ে সেলাইটা করব।
এই যে এখানে এই হাতটার মধ্যে পুরো বাই কালারের সুতো দিয়ে, মানে লাল সুতো দিয়ে আমি বক্স বক্স করে পুরোটাই সেলাই দিয়ে দিলাম। তাও ছোট ছোট করে সেলাইগুলি দিয়েছি। আপনারা চাইলে একটু বড় করেও দিতে পারেন বা না দিলেও পারেন, কিন্তু না দিলে কি হবে, জিনিসটা লুজ থাকবে, কাপড়টা লুজ থাকবে। আর এখন কি হলো, পুরো শক্ত হয়ে গেল। এই যে পুরো হাতটা মানে এমন ভাবে শক্ত হলো পাপোশটা, এটা অনেক দিন লাস্টিং করবে। এখন যেটা করব, এর চারপাশে একটা পাইপিং বসিয়ে দিব। আর পাইপিংটা আমি এই লাল কাপড় দিয়ে করব। লাল কাপড় দিয়ে করব এই কারণে, যেহেতু এই সুতোটা লাল ছিল ভিতরের, তাই সাইডের পাইপিংটা আমি লাল কাপড় দিয়ে করব। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যেটা পছন্দ হবে সেটাই করতে পারেন। তো এখানে আমি এই কাপড়টা কতটা নিয়েছি সেটা বলছি, লম্বায় বলবো না, কারণ কি লম্বায় এই হাতটা যতটা আছে ততটাই লাগবে কাপড়। আর চওড়ার মাপটা আমি এখানে দুই ইঞ্চি নিয়েছি, আর একটা সাইড এরকম ভাবে মুড়িয়ে সেলাই দিয়ে আটকে নিয়েছি, মানে ফিনিশিং দিয়ে নিয়েছি যেন এই সাইডটা থেকে সুতো না বেরোয়। আবার আপনারা এটা না করে কিন্তু এই কাপড়টা তখন বড় নিতে হবে, তিন ইঞ্চি নিতে হবে, তখন এইভাবে ডবল নিয়ে নিলে পারেন। ডবল নিয়ে তারপরে এটাকে সেলাই দিয়ে ওই পাশে ওটা নিয়ে নেওয়া। আর এইভাবে যেটা করেছি, এটা কাপড় আমার কম লেগেছে, একটা সাইড সেলাই করেছি আর একটা সাইড কাঁচা রেখেছি। এই কাঁচা সাইডটা এই পাপোশটার মধ্যে এরকম ভাবে এই কাঁচা সাইডটা কিন্তু সেলাইয়ের মধ্যে পড়বে, আর এই ফিনিশিং সাইডটা কিন্তু ওই পাশে এরকম করে সোজার দিকে চলে আসবে।
এই যে এখানে হাটটার মধ্যে পুরো পাইপিংটা বসানো হয়ে গেছে। এখন এই যে মাঝের অংশটা, এখানে আমি আরেকটু লাল কাপড় কেটে নিয়েছি আর একটা ছোট হাট কেটে নিয়েছি আর কি। এটাকে আমি এর মিডিয়ালে এরকম করে বসিয়ে দিব, তারপরে চারপাশে সেলাই দিয়ে দেব। এই যে বন্ধুরা, এখানে আমার পাপোশটা পুরো রেডি করা হয়ে গেল। পাপোশটা কতটা সুন্দর লাগছে, আর পাপোশের সাইজটা কিন্তু অনেকটাই বড়। আমি এত এত ভিডিও করেছি, আপনাদেরকে শেয়ার করেছি, কিন্তু তার মধ্যে সবচাইতে বড় পাপোশ হলো এটা। তো আপনারা চাইলে এর থেকে বড় করতে পারেন বা এর থেকে ছোটও করতে পারেন, তো সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। আর এখানে আমি প্রথমে এক কালার দিয়েছিলাম, তারপরে মিডিয়ালে আবার আরেকটা হাত দিয়েছি। আবার আপনারা চাইলে এই হাতটা দিতেও পারেন, না দিলেও কিন্তু এক কালারের মধ্যে হবে। আর এর ভিতরে কি ধরনের সেলাই করবেন বা কি ডিজাইন করবেন এটা সম্পূর্ণ আপনাদের নিজেদের চয়েস। তো আজকের এই পাপোশটা একদম সহজ পদ্ধতিতে মাত্র দুটো কালারের কাপড় দিয়ে কিন্তু পাপোশটা তৈরি হয়ে গেল। তো আশা করব আপনাদেরও খুব ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের নিজেদের জন্য এরকম সুন্দর একটি পাপোশ তৈরি করে নেবেন। আর এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিবেন, আর কমেন্ট করবেন, সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।